আজকে চলে এসেছি পুঁইশাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। পুঁইশাক আমরা নানান রকম পদ্ধতিতে তৈরি করে থাকি। আজকে একদম অন্যরকম পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব রেসিপিটা। মাছের মাথা দিয়ে পুঁইশাকের এই রেসিপিটা একবার যদি বানিয়ে দেখো তাহলে বারবারই মন চাইবে এটা বানানোর জন্য। প্রথম পাতে গরম ভাতে দুর্দান্ত লাগে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রেসিপিটা করা হয়ে থাকে। আমি যেভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ আমি পুঁই শাকগুলিকে ভালো করে পাতাগুলিকে আলাদা করে নিচ্ছি আর ডাঁটাটাকেও আলাদা করছি। পাতাগুলি ভালো করে খুঁটে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। এবার পুঁই শাকের যে ডাঁটা, সেই ডাঁটাগুলিকে একটা নাইফের সাহায্যে ঠিক এইরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি সমস্ত সবজি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেমন আছে পুঁইশাকের ডাঁটাটা নিয়েছি, এখানে কুমড়ো আর আলু। এখানে আমি আলু নিয়েছি একটা বড় সাইজের, ডুমো ডুমো করে কেটে রেখেছি। এদিকে দেখো পুঁই পাতাগুলিকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা শুধুই পাতা আছে। এই রেসিপিটা করার জন্য দুটো রুই মাছের মাথা নিয়েছি। মাথাগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এখন নুন আর হলুদ দিয়ে মাছের মাথাটাকে খুব ভালো করে মেখে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এই রেসিপিটায় কিছু স্পেশাল মশলা ব্যবহার করাতে এর স্বাদ হবে অসাধারণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রায় চলে এলাম 15 মিনিট পর। এবার গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। প্রথমেই ফ্রাইং প্যানটা খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে মাছের মাথাগুলিকে আমি দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি মাছের মাথাগুলিকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। তো এক সাইড ভাজার পর আমি অন্য সাইডটা উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে অন্য সাইডও ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলিকে তুলে নিলাম। এবার যে তেলটা আছে সেই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষে তেল অ্যাড করছি। হিটটাকে কমিয়ে রেখে এখন মশলাগুলিকে দিয়ে দেব। প্রথমেই শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ছিঁড়েই ব্যবহার করেছি। লঙ্কাটাকে এখন খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ টিস্পুনের মতো। এখন জিরে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। এখান থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিচ্ছি আদা। আমি আদাটাকে গ্রেটারে ঘষে দিচ্ছি, বেটে ব্যবহার করব না। এইভাবে ঘষে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখন আদাটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে আমি ততক্ষণই খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আদা ভাজা হয়ে গেছে।
এরপর প্রথমেই দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটাগুলি, কারণ ডাঁটাগুলি যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে তাই ডাঁটাটাকে আগে ব্যবহার করলাম। এরই সঙ্গে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু এবং কুমড়োগুলিকে। তোমরা এই রেসিপিটা চাইলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারো, তবে আমি একদমই পেঁয়াজ রসুন ছাড়া রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। খেতে দুর্দান্ত লাগবে, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি সবজিগুলিকে। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো, মানে এখানে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে সবজিগুলিকে কষিয়ে নেব। এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিলাম। আবারও সমস্ত সবজিগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে কুমড়োগুলি অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে একটা আমি মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখানে 1 স্পুনের মতো ব্যবহার করলাম। এর বেশি দেওয়ার একদমই দরকার নেই। এখন এই মশলাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর পুঁই পাতাগুলিকে দিয়ে দিচ্ছি, কারণ পাতাটা যদি আগে দেওয়া যায় তাহলে একদমই নরম হয়ে যাবে, তাই একদম শেষে ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। এখন এই সবজিগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে এখন একদম কমিয়ে রাখবো। একটা লিড চাপা দিয়ে দিলাম। 4 থেকে 5 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ শাকের থেকে কতটা জল বেরিয়েছে। এই জলে কিন্তু পুরো সবজি এবং শাক সেদ্ধ হয়ে যাবে। এখন শাকগুলিকে এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এখানে সমস্ত কিছু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা রুই মাছের মাথাগুলিকে। এখন উল্টে পাল্টে খুব ভালো করে শাকটাকে নেড়ে চেড়ে নিয়ে একটা লিড চাপা দিয়ে রাখবো। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নিতে হবে। রেসিপিটাতে আমি রুই মাছের মাথা ব্যবহার করেছি, তোমরা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও করতে পারো। লিডটা এখানে তুলে নিয়ে আবার একটু দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আরও কিছুটা পরিমাণে জল আছে, তাই ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। তবে তার আগে একটু ভালো করে খুন্তি দিয়ে এইভাবে ঘেটে নিচ্ছি। এখানে রেসিপিটাতে আমি একদমই পেঁয়াজ আর রসুন ব্যবহার করিনি, তোমরা চাইলে পেঁয়াজ আর রসুনের ব্যবহারও করতে পারো। তবে একবার এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে মাছের মাথা দিয়ে পুঁইশাকের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এখানে আমার আরও কিছু উপকরণ দেওয়া বাকি আছে। আমি লিডটাকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা যে সর্ষে, সেটাকে আমি বেটে নিয়েছি, তবে তার মধ্যে হাফ কাঁচা লঙ্কা দিয়েছি আর কিছুটা নুন দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এতে সর্ষেটা আর একদমই তিতকুটো লাগবে না। সর্ষেটাকে দিয়ে এখন আমি এই পুঁইশাকের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আচ্ছা, একটু ঝালের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি আর দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো চিনি। যেহেতু শাক, তো শাকের ক্ষেত্রে একটু চিনি দিলে তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়।
তোমরা চাইলে এখানে চিনিটাকে স্কিপ করতে পারো। এখন এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমেই এখানে মেশাচ্ছি, কারণ হাই ফ্লেমে যখন সর্ষেটা দেওয়া হবে তখন কিন্তু তিতো হয়ে যাবে। অলমোস্ট আমার এখানে 80%-এর মতো রান্না হয়ে গেছে। সর্ষেটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। একদম শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষে তেল, খুবই সামান্য। এখন সর্ষে তেলটাকে শাকের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে কাঁচা সর্ষে বাটা ব্যবহার করেছি, একদম লাস্টে কাঁচা সর্ষে তেল ব্যবহার করলাম, এতে একটা সুন্দর ফ্লেভার বেরোবে। আমার এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। 3 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ শাকের ভেতর যে জলটা ছিল সবটাই টেনে গেছে। পরিবেশন করার জন্য আমার রান্নাটা একদম প্রস্তুত। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। হঠাৎ কোনো গেস্ট এলে বা যে কোনো উৎসব অনুষ্ঠানে বাড়িতে কিন্তু এইভাবে তোমরা পুঁই শাক দিয়ে রুই মাছের মাথার রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।